আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম নতুন ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি একটি পাহাড়ি গ্রামে। গ্রামটি খুবই সুন্দর, রাস্তাঘাট খুব একটা ভালো না হলেও গ্রামটি দেখতে খুবই সুন্দর এবং রাস্তার দুপাশে অসংখ্য বিভিন্ন জাতের গাছগাছালি এবং একটু পরপরই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সবজির বাগান। বিশেষ করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি লাউয়ের বাগান, এখানে লাউ ঝুলে আছে জাংলাতে। পাহাড়ি গ্রাম অঞ্চল শহর থেকে খানিকটা দূরে হয়। এ অঞ্চলের মানুষের প্রধান বাহন হচ্ছে মোটর সাইকেল, ভাইসাইকেল অথবা ভ্যান। এবং ভাইসাইকেল এবং ভ্যানে করেই এরা বিভিন্ন স্থানে যেয়ে থাকে এবং তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য আনা নেওয়া এবং কৃষিপণ্য বিক্রির জন্য তারা ভ্যান, মোটর সাইকেল এবং বাইসাইকেলকেই প্রধান বাহন হিসেবে বেছে নিয়ে থাকে। পাহাড় হচ্ছে প্রকৃতির একটি বড় আশীর্বাদ, কারণ এই পাহাড় থেকে পাহাড়ি এলাকার লোকজন তাদের দৈনন্দিনের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন সংগ্রহ করে, ঠিক তেমনি এই পাহাড় থেকে কাঠ সংগ্রহ করে তাদের আসবাবপত্র থেকে শুরু করে ঘর বাড়ি নির্মাণের জন্য যাবতীয় কাঠ তারা এখান থেকেই সংগ্রহ করে থাকে। এবং এই পাহাড়ি অঞ্চলে বিভিন্ন জাতের গাছ আপনা আপনি জন্মায়, আর এই গাছগুলো প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন গ্রীষ্মকালে বিভিন্ন ধরনের ঝড় বৃষ্টি থেকে এই গাছপালা আমাদের যেমন রক্ষা করে, ঠিক তেমনি আমি যে গ্রামটিতে ঘুরতে এসেছি এই গ্রামে আমি পাহাড়ের ঢালে ঢালে অনেক ধান ক্ষেত দেখেছি। এই অঞ্চলে প্রচুর ধানের আবাদ হয়, তাই এই সময় কিষান কিষানিরা এই অঞ্চলে ধান মাড়াইয়ের কাজে ব্যস্ত সময় পার করছে। পাহাড়ি মাটি খুবই উর্বর, এ মাটিতে খুব সহজে বিভিন্ন জাতের শাক সবজি। পাহাড়ি রাস্তা ধরে আমি যতই হাঁটতে থাকলাম ততই যেন এর সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকলো। আমি সত্যিই মুগ্ধ হচ্ছি প্রকৃতির এই অপার সৌন্দর্য দেখে। আমরা যারা পাহাড় থেকে অনেক দূরে দূরে বাস করি, দূরে থাকি, তাদের পাহাড়ের প্রতি একটি মায়া মহব্বত রয়েছে যে লাল মাটি এবং পাহাড়ি রাস্তাঘাট কতই না সুন্দর। পাহাড়ের মানুষজন খুবই সহজ সরল, সহজ তাদের জীবন জীবিকা, তারা সব কিছুই সহজভাবে চিন্তা ভাবনা করে তাদের জীবন কাটিয়ে দেয়। তো রাস্তার পাশে একটি শিম বাগান দেখতে পাচ্ছি, শিমের ফুলও দেখতে পাচ্ছি। এখনও শিম ধরেনি, মনে হচ্ছে খুব শীঘ্রই এই শিম গাছে শিম ধরবে ফুল থেকে। পাশেই একটি বাড়ি, বাড়ির সামনে বেশ কয়েকটা কলা গাছ।
এই তো দেখেন কত গাছ বাগান, গাছের বাগান, পাশ দিয়ে এই রাস্তা, আপনারা গাছগুলো দেখছেন। হাতের পাশে খ্রিস্টানদের একটি গির্জা দেখা যাচ্ছে। এটা মনে হচ্ছে খ্রিস্টানদের উপাসনালয়। এই যে দেখছেন, তারা বন থেকে কাঠ কেটে ডোম ডোম করে রাস্তার পাশে রেখে দিয়েছে। এই যে বন থেকে, এখান থেকেই তারা কাঠগুলো সংগ্রহ করছে। কষ্ট করে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে পরামর্শ, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।